বন্ধুরা নমস্কার। বিষয় অভাবের ন্যায় মিত্র নাই। বন্ধুরা, আমরা অভাবকে প্রায় সকলেই ভয় করি, অভাবকে এড়িয়ে চলতে চাই। আমরা অভাবকে মেনে নিতে পারি না। কিন্তু বন্ধুরা, যারা জীবনে সুপ্রতিষ্ঠিত হয়েছেন না, যারা নিজেকে সুশিক্ষিত করে তুলেছেন, অত্যন্ত বিচক্ষণ মানুষ হিসেবে যারা নিজেদের প্রতিষ্ঠা করেছেন না, তাদের মূলে রয়েছে এই অভাব। অভাব মানুষের জীবনে অভিশাপ নয়, পরম আশীর্বাদ। তার কারণ হলো, অভাব মানুষকে না ভাবতে শেখায়, অভাব মানুষকে মিতব্যয়ী হতে শেখায়, অভাব অন্যকে বুঝতে শেখায়, অভাব নিজেদের নিজের অভিজ্ঞতাকে না পুষ্ট করে তোলে। দেখবেন, যখন কোনো মানুষ আর্থিক যদি অনটনের কথা ধরি, প্রচণ্ড আর্থিক অনটনের মধ্যে পড়েছেন, কিন্তু সামনে তার অনেকগুলি কমিটমেন্ট, অনেকগুলি কর্তব্যকর্ম, অর্থের হদিশ নেই, কিন্তু সেগুলি তাকে করতেই হবে, অল্টারনেটিভ উপায় নেই। যেমন ধরুন, সন্তানের বিয়ে, বাবা মার পারলৌকিক ক্রিয়াকর্ম, কিংবা অসুস্থতার খরচ, এসব যখন অভাব অনটনের মধ্যে ঢুকে পড়ে না, মানুষকে দিশেহারা করে দেয়। মন যেন পাগল পাগল হয়ে ওঠে, কি করে সে অর্থের যোগান দেবে, কি করে সে অর্থ পাবে, মাথার মধ্যে নানা রকম চিন্তা ঢুকতে থাকে।
যারা অস্থির প্রকৃতির মানুষ, যাদের মধ্যে বিশ্বাস কম, যাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব, তারা ভেঙে চুরচুর হয়ে যায়, লক্ষ্যে পৌঁছতে পারে না। যারা নাকি অভাবটাকে না ভগবানের পরীক্ষা হিসেবে যারা অ্যাকসেপ্ট করতে পারে, যারা সেটিকে ফেস করতে পারে না, শেষ পর্যন্ত তারা কিন্তু উতরে যায়। এবং এই উতরাতে গিয়ে তার অভিজ্ঞতায় এমন শান লাগে, সেই অভিজ্ঞতা এমন ধার হয়ে ওঠে, সমস্ত বাধা বিপত্তি না সে জীবনের একেবারে কর্তন করতে করতে যেন এগিয়ে যায়। সে বুঝতে পারে যে ভগবানের পরীক্ষা। আর এটি করতে গিয়ে না সে ভীষণভাবে সতর্ক হয়ে যায়, এই অভাব অনটনের মধ্যে পড়ে ভীষণভাবে সতর্ক হয়ে যায়, নিজেকে সেইভাবে গুছিয়ে নেয় যে ভবিষ্যতে দ্বিতীয়বার যখন এমনটি ঘটবে সেটিকে যেন সে সামাল দিতে পারে। আর সে না মানুষকে চিনতে পারে। আমরা কিছু মানুষ আছি দেখবেন, হয়তো কেউ এসে নিরুপায় হয়ে সাহায্যের জন্য হাত পেতেছেন, আমরা কিছু কিছু মানুষ মুখ তো ফিরিয়ে নেই, সঙ্গে সঙ্গে না তার আড়ালে যে কত রকম কটূক্তি করতে থাকি, কিছু দিলাম না অথচ তার সম্বন্ধে কত খারাপ ভাবনা, কত কটূক্তি করে গেলাম অকাতরে। আবার কিছু কিছু মানুষ হয়তো এরকম আছি যে তুচ্ছ তাচ্ছিল্য করে, সন্দেহ করে হয়তো সামান্য কিছু, যৎ সামান্য কিছু হয়তো সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিলাম, কিন্তু ভবিষ্যতে না সেটি নিয়ে বড়াই করতে থাকি, এটা দিয়েছিলাম বোনেরা উতরে গেলে, অমুক হলে তমুক হলে।
কিন্তু প্রকৃত বিচক্ষণ মানুষ না ভুলে যান, অন্যকে অন্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে না তারা ভুলে যান। কেউ সাহায্যের জন্য এলে হয়তো সামান্য কিছু দিতে পারলেন, হয়তো ইচ্ছে থাকলেও দিতে পারলেন না, কিন্তু কখনো সে কটূক্তি করে না। সে দিতে পারলেন না বটে, কিন্তু ভগবানের কাছে কিন্তু একটু প্রার্থনা করে দেন কায় মনোবাক্যে, ঈশ্বর তুমি একটু উদ্ধার করে দাও, ওর বিপদ কাটিয়ে দাও, সংকট কাটিয়ে দাও। অভাব অনটন মানুষকে এইভাবে না বিচক্ষণ করে তোলে। এই জন্য অভাব আমাদের জীবনে মস্ত বড় সম্পদ, আমাদের জীবনকে না পরিপূর্ণ করে দিয়ে যায়। নমস্কার বন্ধুরা।